পঁচিশ হাজার টাকা পাবেন মেয়েরা, রূপশ্রী প্রকল্পে আবেদন করুন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে rupashree prakalpa সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। rupashree prakalpa হলো পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত একটি নারী কল্যাণ উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে আর্থিকভাবে দুর্বল পরিবারের কন্যাদের বিয়ের সময় এককালীন আর্থিক সহায়তা পঁচিশ হাজার টাকা দেওয়া হয়। এই অনুদান মূলত পরিবারের আর্থিক বোঝা কমাতে এবং কন্যা শিশুর সুরক্ষিত বিবাহ নিশ্চিত করার উদ্দেশ্যে চালু করা হয়েছে। Who is eligible for Rupashree Prakalpa? আবেদনকারী মেয়েকে অবশ্যই অবিবাহিত এবং কমপক্ষে আঠেরো বছর বয়স হতে হবে। প্রস্তাবিত পাত্রের বয়স ন্যূনতম একুশ বছর হতে হবে। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে অথবা বিগত পাঁচ বছর ধরে এখানেই বসবাসের প্রমাণ থাকতে হবে। পরিবারের বার্ষিক মোট আয় দেড় লক্ষ টাকা বা তার কম হতে হবে। এই সকল শর্ত মানলে তবেই সকলে এই আবেদন করতে পারবেন। rupashree prakalpa documents requirement: Aadhaar card, voter I D card, জন্মের প্রমাণপত্র, প্যান কার্ড, আয়ের সংশয়পত্র, পশ্চিমবঙ্গের বসবাসের প্রমাণপত্র, ব্যাঙ্ক অ্যাকাউন্টের নম্বর, পাসবুক কপি। অনুদান সরকারি ব্যাংকের জমা হবে। প্রস্তাবিত বিয়ের তারিখের প্রমাণ ও পাত্রের বয়স, রঙিন পাসপোর্ট সাইজের ফটো। rupashree prakalpa how to apply online. Rupashree Prakalpa online আবেদন করার জন্য সাধারণত ধাপগুলো অনুসরণ করতে হবে। রূপশ্রী পোর্টালে ইউজার রেজিস্ট্রেশন করুন, অনলাইনে ফর্ম পূরণ করুন, প্রয়োজনীয় নথি স্ক্যান করে আপলোড করুন এবং ব্যাংকে বিবরণ দিন। ফর্ম সাবমিট করলে একটি ট্র্যাকিং আইডি পাবেন, সেটি সংরক্ষণ করে রাখুন। যদি অনলাইন আবেদন করতে অসুবিধা হয় তাহলে স্থানীয় মিউনিসিপ্যালিটি কর্পোরেশন অফিস বা ব্লক অফিসে গিয়ে ফর্ম সংগ্রহ করে জমা দিতে পারেন। আর এই প্রকল্পে মেয়েদের আবেদন করতে হবে ছেলেদের অর্থাৎ তার হবু বরের সকল তথ্য সহকারে। দুইজনের সকল তথ্য মিলে গেলে তবেই এই টাকা দেওয়া হবে সকলকে। কোনো রকমের গরমিল হলে টাকা নাও দেওয়া হতে পারে। সেই জন্য আগের থেকে সকল তথ্য এবং নথি সাজিয়ে নিয়ে তবেই আবেদন করা উচিত সকলের। rupashree prakalpa পশ্চিমবঙ্গের আর্থিকভাবে দুর্বল পরিবারের কন্যাদের জন্য একটি দারুণ সহায়তা। শর্ত পূরণ হলে সহজেই অনলাইন বা অফিসে আবেদন করে পঁচিশ হাজার টাকা এককালীন আর্থিক সাহায্য পাওয়া যাবে। আবেদন করার আগে অবশ্যই অফিসিয়াল রূপশ্রী পোর্টাল অথবা নিকটস্থ ব্লক কমিশনার অফিসে নির্দেশনা যাচাই করে নিন।